ওগো, রিয়াজের বউটা দেখিছো? কত সুন্দর দেখতে।
হ্যাঁ, তোমার তো লোকের বউর দিকেই নজর থাকবে, আমাকে চোখে দেখতে পাও নাকি? লাও ধরো। ওগো, তোমার শাড়ি আঁচলটা একটু সামলাও, ধুলো লেগে গেল। ধুলো লেগে গেল আবার বলছো? আঁচলটা তুমি ধরতে পারছো না? ছেলে কোলে আছে তো, ঠিক আছে ধরছি।
এখনো সময় আছে ভাই, বাঁচতে চাইলে বিয়ে করিসনি।
এই একই কথায় কদিন বলবি বলদিনি? যেদিন থেকে আমার বিয়ে ঠিক হয়েছে সেদিন থেকে আমার পেছনে লেগে আছি। তুই কি আজ আমার বিয়ে খেতে এসছি না ভাঙতে এসছি তাই বলদিনি?
দেখ, তুই তো আমার খুব কাছের বন্ধু, তোকে বাঁচানো আমার কর্তব্য। তুই একবার ভালো করে ভেবে দেখ, আজকের দিনে যারা সফল ব্যক্তি তার কিন্তু কেউ বি করেনি। যেমন টাটা, মোদি, সলেমান, ওরা যে কেন বি করেনি সেটা আমি বিয়ের পরেই বুঝতে পেরেছি। সেই জন্যে বলছি ভাই, এখনো সময় আছে, বি করিসনি, ঘুরে বাড়ি চ।
হ্যাঁ, তোদের মতো আমি কাপুরুষ না। বউকে কিভাবে কন্ট্রোল করতে হয় সেটা আমার খুব ভালো করে জানা আছে।
এই থাম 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 থাম, একটু দাঁড়া। কি বললি আরেকবার বল।
আমার নাম রিয়াজ, আমি সজ্ঞানে বলছি, বউকে কিভাবে কন্ট্রোল করতে হয় সেটা আমার খুব ভালো করে জানা আছে। কারোর যদি প্রয়োজন হয় আমার কাছে এসে শিখিলিস।
তোমাকে বিয়ের বাড়িতে খুঁজে খুঁজে পাচ্ছিনি, আর তুমি এখানে এসে বসে আছো। এ দেখো লাও, চটিটা ছিঁড়ে গেছে, বাজার থেকে সেলাই করে নিয়ে এসে দাও।
ঠিক আছে দাও। এটা ভাই, এটা শুধু ট্রেলার, বিয়ের পরে পুরো সিনেমা দেখতে পাবি। এখনো সময় আছে, ভেবি দেখ। ভাই, এখনো সময় আছে।
তুই চুপ করবি? এত সুন্দর একটা মুহূর্ত, কি মিষ্টি চেহারা দেখতে পাচ্ছিনি। ওর মুখ দেখে কি তোর মনে হয়েছে এই মেয়ে কারোর সাথে ঝামেলা করতে পারে? আমার তো মনে হয়েছে যারা বিয়ে করেনি তারা বিশাল ভুল করেছে। বউ ছাড়া কি বাঁচা যায়?
এরকম আমারও মনে হয়েছিল, এটা কিছুক্ষণের জন্যে, বিন্যাসে কাটুক, সব বুঝতে পারবি।
তোর কথা শুনে আমার কি মনে হয় জানিস, এই পৃথিবীতে কেউ যদি আমার শত্রু থাকে তাহলে একমাত্র তুই আছিস, না হলে এই শুভ কাজে কেউ বাধা দেয় রে।
ঠিক আছে রে, ঠিক আছে, তোকে আর কিছু বলছি নি, তুই বি করি ফেল।
লেও বাপ, হাঁটু গেড়ে বসো।